নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আর একটা আজকে নতুন ভিডিও নিয়ে। তাই আজকের ভিডিওটা হচ্ছে আজকে আমার বিবাহ বার্ষিকী। তো আজকে মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, তার সঙ্গে সঙ্গে আজকে সাবিত্রী অমাবস্যাও। তো মন্দিরে আজকে প্রচুর ভিড় ছিল আর আমারও পুজো দিতে খুব দেরি হয়ে গেছিলো। তার মধ্যেখান থেকে আমি তোমাদেরকে আমার মন্দিরের চারিপাশটা দেখিয়ে দিলাম। এটা আমার বাপের বাড়ির ওখানে ঝাড়গ্রাম ঝাড়গ্রাম রাজবাড়ির সাবিত্রী মন্দির। তো ওখানে গিয়ে পুজোটা দিয়ে এসেছিলাম। তো এটা হচ্ছে মা সাবিত্রী। তারপর পুজো দেওয়ার পরে চলে গেলাম আমরা জুতো দোকানে, আমার বোনের বিয়ে, বোনের জন্য জুতো কিনতে। তো তোমরা দেখো পছন্দ করছে। আমরা গিয়েছিলাম চারজনা। তো একে একে জুতোগুলো নিয়ে আসছে, দেখো তোমরা। তো এই জুতোগুলো পছন্দ করছে, পরে পরে দেখছি যে পায়ে কোনটা হবে। পাটা আমার বোনের একটু বড়, তাই মাপ করে পরে পরে একটা একটা করে দেখছি যে কোন জুতোটা ভালো হবে পরে। তো তোমরা কমেন্টে জানিও যে কোন জুতোটা ভালো লেগেছে। তারপর জুতো কেনাও হয়ে গেছে। জুতো কেনার পর আমরা চলে গেলাম স্টেশনারি দোকানে সব কসমেটিক্সগুলো কেনার জন্য। বিয়েতে যা যা কসমেটিক্স লাগে। তো তোমরা দেখতে পাচ্ছ শাঁখা পলা নেওয়া হচ্ছে। তো শাঁখা পলাটা ওটা ডিজাইনটা ভালো লাগেনি বলে ওটা নেওয়া হলো না, তাই নিয়ে নি। তাই কসমেটিক্স বাজার আমাদের কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার হয়ে যাওয়ার পর আমরা একটু খেতে চলে গেলাম। তো আজকের ভিডিও।